সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। কলকাতার সকালটা কুয়াশায় ঢাকা, যেন শহরটা নিজেকে এখনও পুরোপুরি জাগতে দেয়নি। সাঁতরাগাছির সরু গলির মোড়ে নিতাই তার রিক্সার প্যাডেলে পা রাখল। তার শার্টের কলারটা ঘামে ভিজে গেছে, যদিও দিনের কাজ এখনও শুরুই হয়নি। আজকে প্রথম যাত্রীকে তুলে নিয়ে সে হাওড়ার দিকে রওনা দিল। রাস্তার ট্রামের ঢং ঢং শব্দ, চায়ের দোকানে রেডিওর গান আর পথচারিত মানুষের কথার গুঞ্জন, এসবের মাঝে নিতাইয়ের মনে পড়ল পল্লবীর কথা। তার পল্লবী, যে এখনও মেডিকেল কলেজের হোস্টেলে রাত জেগে পড়ছে, যার স্বপ্নের পিছনে নিতাইয়ের প্রতিটি প্যাডেলের ঘূর্ণন জড়িয়ে আছে। নিতাইয়ের জীবনটা এখনও সহজ ছিল না। গ্রামের মাটির বাড়ি ছেড়ে সে শহরে এসেছে বছর দশক হচ্ছে। যখন বাবা মা দুজনেই ডেঙ্গুতে শয্যায়ী, তখন বয়স মাত্র 18 বছর। বাবার চিকিৎসার জন্যে টাকা জোগাড় দিতে গিয়ে সে প্রথম রিক্সার প্যাডেলে পা ধরে। কিন্তু টাকা যতই জমাক, বাবা মা পকেটে ছিল না কিছুই। পল্লবীর বাবা ছিলেন স্কুলের দারোয়ান, মা বাড়ি ঝিগিরি করতেন। তবু পল্লবী পড়াশুনোয় এমন ছিল যে গ্রামের সবাই তাকে বলতো, এ মেয়ে একদিন পড়াশুনোয় অনেক কিছুই করবে। নিতাই আর পল্লবীর বিয়েটা হয়েছিল খুবই সাদামিটেভাবে। গ্রামের মন্দিরে দুটো মালা বদল, কয়েকজন আত্মীয় স্বজন উপস্থিত, আর দুজনের হৃদয় একে অপরের প্রতি অটল ভালোবাসা। বিয়ের পর পল্লবী বলেছিলেন, নিতাই, আমি ডাক্তার হতে চাই। আমার মায়ের মতো আর কাউকে হাসপাতালের বাইরে দাঁড়িয়ে কাঁদতে হবে না। নিতাই হেসেছিল, তার হাসিতে কিছু বিশ্বাস, কিছু প্রতিজ্ঞা। সে বলেছিল, তুই পড় পল্লবী, আমি তোর পিছনে আছি। কিন্তু শহরে এসে বোঝা গেল, স্বপ্ন দেখা এক জিনিস আর সেটাকে ধরে রাখা আর একটা জিনিস। পল্লবীর মেডিকেল প্রবেশিক পরীক্ষার জন্যে প্রস্তুতি নিতে শুরু করলো। কোচিংয়ের ক্লাসের ফি, বই, নোট সব মিলিয়ে খরচের পরিমাণ দেখে নিতাইয়ের মাথা ঘুরে গিয়েছিল। তবু সে হাল ছাড়েনি। দিনে রিক্সা চালাতো, রাতে ফুটপাতের দোকানে প্লেট ধোয়ার কাজ নিয়েছিল। কখনো কখনো রাতের বেলায় মাল বোঝায় গাড়ির পিছনে চাক্কা ঠেলতো। ঘুম সেটা যেন তার জীবন থেকে হারিয়ে গিয়েছে। তবু প্রতিবার পল্লবী যখন বলতো, নিতাই, আমি পারবো না, সে শুধু হাসতো আর বলতো, তুই পারবি, আমরা দুজনে মিলে পারাবো। পল্লবীর প্রবাসিক পরীক্ষার ফলাফল বাড়লো যেদিন, সেদিন নিতাই রিক্সা থামিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে কাঁদছিল। পল্লবী পাশ করেছে, মেডিকেল কলেজের নাম উঠেছে। সেদিন রাতে তারা দুজনে একটা ছোট্ট হোটেলে গিয়েছিল। পল্লবী বলেছিল, নিতাই, তুমি না থাকলে আমি হয়তো এতদূর আসতে পারতাম না।
নিতাই হেসে বলেছিল, আমি তো শুধু রিকশাই চালক পল্লবী, তুই তো সবই করলি। মেডিকেল কলেজের দিনগুলো আরও কঠিন ছিল। তার হাতের তালুতে কড়া পড়ে গিয়েছে, পায়ের পাতায় ফোসকা। কিন্তু পল্লবী যখন ফোনে বলতো, নিতাই, আজ আমি অ্যানাটমির চ্যাপ্টারটা শেষ করেছি, তার মুখে হাসি ফুটতো। সে ভাবতো এই কষ্টের দাম আছে। বছরগুলো কিভাবে কেটে গেল নিতাই নিজেও জানে না। পল্লবী যখন ইন্টার্নশিপে শুরু করলো তখন নিতাইয়ের বয়স 30 পেরিয়ে গেছে। তার চুল পাক ধরেছে, কাঁধে ব্যথা এখনও নিত্যসঙ্গী। কিন্তু পল্লবী তখন অন্য জগতে। হাসপাতালে সাদা কোট, গলায় স্টেথোস্কোপ আর চোখে একটা। নিতাই যখনই হাসপাতালে যেত পল্লবী তাকে দেখে হাসতো, কিন্তু সেই হাসিতে যেন একটি দূরত্ব ছিল। একদিন সন্ধ্যায় পল্লবী বলল, নিতাই, তুমি আর হাসপাতালে এসো না। আমার সহকর্মী জিজ্ঞেস করে তুমি কে, আমি কি বলবো? নিতাই চুপ করে রইল। তার বুকের ভেতরটা কেমন যেন চিনচিন করে উঠল। সে বলল, তুই বলবি আমি তোর স্বামী। পল্লবী মাথা নাড়ল। নিতাই, তুমি বোঝো না, আমি এখন ডাক্তার, আমার একটা ইমেজ আছে না। তুমি। পল্লবী তোতলাতে থাকলো, তুমি তো রিক্সা চালক। সেই কথাগুলো নিতাইয়ের বুকে তীরের মতো বাঁধল। সে রাতে ঘরে ফিরে এসে বসে রইল। তার চোখে জল এলো, কিন্তু সে কাঁদল না। তার মনে পড়ল পল্লবী সেই দিনগুলো যখন সে বলতো, নিতাই তুমি আমার সব। সে ভাবলো। পরের দিন থেকে পল্লবী আরও ব্যস্ত হয়ে পড়ল। হাসপাতালের কাজ, সেমিনার, কনফারেন্স, তার জীবনে নিতাইয়ের জায়গা ক্রমশ কমতে থাকলো। নিতাই তবুও হাল ছাড়লো না। সে রিক্সা চালাতো, পল্লবীর জন্যে রান্না করে রাখতো, তার বইগুলো গুছিয়ে দিত। কিন্তু পল্লবী যেন তাকে আর দেখতে চায় না। একদিন রাতে যখন নিতাই তাকে খাবার দিতে গেল, পল্লবী বলল, নিতাই, তুমি আমার জীবনে আর ফিট করো না। নিতাই স্তব্ধ হয়ে গেল। তার মুখ দিয়ে কোনো কথা বারলো না। সে শুধু পল্লবীর চোখের দিকে তাকিয়ে থাকলো। সেই চোখ আর সেই পুরনো আলো ছিল না, ছিল শুধু একটা ঠান্ডা অচেনা দৃষ্টি। সে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে এলো। রাস্তায় দাঁড়িয়ে সে ভাবলো, এত কষ্ট, এত ত্যাগ, সব কি তবে বৃথা? কিন্তু নিতাই পল্লবী যদি তাকে আর চায় না, তবুও সে পল্লবীর স্বপ্ন পূরণ করেছে। সে তাকে সমাজের বুকে একজন প্রতিষ্ঠিত মানুষ হিসেবে দেখিয়েছে। এই গর্ব কেউ তার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। দিনগুলো কাটতে থাকলো। নিতাই তার রিক্সা নিয়ে শহরের রাস্তায় ঘুরতে থাকলো। পল্লবী হাসপাতালে নতুন উচ্চতায় পৌঁছাতে থাকলো, কিন্তু তাদের মাঝে দূরত্বও বাড়তে থাকলো। একদিন সন্ধ্যায় নিতাই হঠাৎ দেখলো পল্লবী একটি গাড়ি থেকে নামছে। তার সঙ্গে একটা পুরুষ, স্যুট পরা, হাসি মুখে কথা বলছে। নিতাইয়ের বুকটা ধক করে উঠল। সে কিছু বলতে গেল, কিন্তু পল্লবী তাকে দেখে মুখ ফিরিয়ে নিল। সেই রাতে নিতাই একা বসে ভাবল, তার জীবন কি শুধুই পল্লবীর জন্যে ছিল?
নাকি নিজেরও কোনো স্বপ্ন আছে? সে তার রিক্সার দিকে তাকালো। এই রিক্সা তার সঙ্গী, তার সংগ্রামের সাক্ষী। সে সিদ্ধান্ত নিল, সে থামবে না। পল্লবী যদি তাকে ছেড়ে চলে যায়, তবুও সে নিজের জন্য বাঁচবে। নিতাইয়ের রাতগুলো আরও আগের মতো নয়। আগে রাত মনে ছিল পল্লবীর জন্য অপেক্ষা, তার ফোনের একটা মেসেজ। সাঁতরাগাছির এক কোণে ভাড়া ঘরটায় সে একা। ঘরের দেওয়ালে পল্লবীর পুরনো একটা ছবি এখনও ঝুলছে। সেই পল্লবী যে গ্রামের মাঠে দাঁড়িয়ে হেসে বলেছিল, নিতাই, আমরা একদিন শহরে বড় হব। নিতাই সেই ছবির দিকে তাকায়, কিন্তু তার চোখে আগের মতো উষ্ণতা আর নেই। সেখানে এখন একটা প্রশ্ন ঝুলছে, সে কি সত্যিই পল্লবীকে চিনত? সকাল হলো, নিতাই আবার রিক্সা নিয়ে বেরিয়ে পড়ল। শহরটা তাকে ডাকে, তার প্যাডেলের ছন্দে জীবনের তাল মেলায়। কলকাতার রাস্তাগুলো এখনও তার কাছে শুধু রাস্তা নয়, তার সংগ্রামের গল্প। প্রতিটা মোড়, প্রতিটা ট্রাফিক সিগন্যাল তার কাছে স্মৃতি। এই রাস্তায় সে পল্লবীর জন্য ঘাম ঝরিয়েছে, তার স্বপ্নের জন্য নিজের শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করেছে। কিন্তু এখন এই রাস্তাগুলো তার নিজের। সে যাত্রী তোলে, তাদের গন্তব্যে পৌঁছে দেয়, আর মনে মনে ভাবে তার নিজের গন্তব্য কোথায়। একদিন দুপুরে নিতাই হাওড়া ব্রিজের কাছে রিক্সা থামিয়ে একটা চায়ের দোকানে বসলো। তার পাশে আর এক রিক্সা চালক মধু চা খেতে খেতে বলল, কিরে নিতাই, তুই তো বড়ই চুপচাপ। তোর বউ তো এখন বড় ডাক্তার, তুই কেন এখনও রিক্সা টানিস? নিতাই হাসলো, কিন্তু সে হাসি মুখে থেমে গেল। সে বলল, মধুদা, কি যে বলো, রিক্সা আমাদের সঙ্গী, এটা ছেড়ে আমি কি করব? মধু হেসে বলল, তুই না, তবে শুনলাম তোর বউ নাকি এখন বড় লোকদের সঙ্গে মিশছে। তুই সাবধানে থাকিস ভাই। মধুর কথাগুলো নিতাইয়ের মনে গেঁথে গেল। সে জানতো পল্লবী এখনও অনেক দূরে চলে, যে পল্লবী তার জন্য রাতের পর রাত জেগে পড়েছে, যার জন্য সে তার শরীরের শেষ শক্তিটুকু দিয়েছে, সেই পল্লবী কি এত সহজে তাকে ছেড়ে ফেলতে পারে? কয়েকদিনের পর নিতাইয়ের কাছে একটা চিঠি এলো, পল্লবীরই হাতের লেখা। তার হাত কাঁপছিল যখন সে চিঠিটা খুলল। নিতাই, আমি জানি তুমি আমাকে কখনো ভুল বুঝবে না। তুমি আমাকে যা দিয়েছো তা আমি কখনো ফেরত দিতে পারবো না। কিন্তু আমার জীবনে এখন অন্য পথে। আমি একজন ডাক্তার, আমার দায়িত্ব আছে, আমার একটা স্ট্যাটাস আছে। তুমি আমার সঙ্গে থাকলে আমি সেটা ধরে রাখতে পারবো না। আমি চাই তুমি নিজের জন্যে বাঁচো, আমাকে ভুলে যাও।
চিঠিটা পড়ে নিতাই মনে হলো তার বুকের ভেতরটা ফাঁকা হয়ে গেছে। যে চিঠিটা হাতে ধরে সে বসে রইল, তার মনে পড়ল সেই দিনগুলো যখন পল্লবী তার কাঁধে মাথা রেখে বলতো, নিতাই তুমি আমার সব। সে ভাবলো, এই কি সেই ভালোবাসা, এই সেই প্রতিজ্ঞা? কিন্তু তার মনের এক কোণে একটা জেদ ও জেগে উঠল। সে ভাবলো পল্লবী তাকে ছেড়ে যেতে পারে, কিন্তু সে নিজেকে ছেড়ে দেবে না। পরের দিন নিতাই আবার রিক্সা। সে শুধু পল্লবীর জন্য নয়, নিজের জন্যও কিছু করবে। সে শুনেছিল শহরে একটা প্রোগ্রাম আছে যেখানে রিক্সা চালকদের জন্যে বিনা পয়সায় পড়াশোনার সুযোগ দেওয়া হয়। নিতাই সেই প্রোগ্রামে নাম লেখালো। দিনে রিক্সা চালায় আর রাতে ক্লাসে যায়। তার হাতে এখনও কড়া, পায়ে ফোকসা, কিন্তু তার চোখে এখনও নতুন স্বপ্ন। মাসগুলো কাটতে থাকলো, নিতাই পড়াশোনায় মন দিল। সে শিখলো কীভাবে একটা ছোট্ট ব্যবসা শুরু করতে হয়। সে তার রিক্সার পাশাপাশি একটা ছোট্ট চায়ের দোকান খুললো। দোকানে ছোট, কিন্তু তার নিজের। প্রতিদিন সকালে সে দোকানে চা বানায় আর রাতে পড়তে বসে। তার জীবনটা এখন তার নিজের হাতে। ঠিক একদিন সে সাদা কোটে নয়, এখন সাধারণ শাড়ি পরেই এসেছে।
সন্ধ্যায় নিতাইয়ের দোকানের একটা পরিচিত মুখ এলো, নাম তার পল্লবী।
তার চোখে একটা অস্থিরতা। নিতাই তাকে দেখে হাসলো, কিন্তু আগের মতো অত নরম নয়। পল্লবী বলল, নিতাই, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি ভুল করেছি। আমি ভেবেছিলাম, কিন্তু আমি ভুল ছিলাম। নিতাই চুপ করে রইল। তার মনে পড়ল সেই রাতগুলো যখন সে একা কাঁদছিল। সে বলল, পল্লবী, তুই যা চেয়েছিলি তাই পেয়েছিস। এখন আমি আমার পথে, তুই তোর পথে থাক। পল্লবী কিছু বলতে গেল, কিন্তু তার গলা বুজে এলো। সে চুপচাপ দোকানের দিকে তাকালো। তার চায়ের কেটলিতে ভাপ উঠছে। সে হাসলো। তার জীবনটা এখনও তার নিজের। সে জানে, কিন্তু সে আর থামবে না। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা আরও সুন্দর সুন্দর গল্প আপনাদের জন্য নিয়ে আসবো। যদি এর সেকেন্ড পার্ট চান আপনারা কমেন্টে জানাবেন। আমরা এর সেকেন্ড পার্ট, নিতাই এর পরবর্তী অবস্থা কী করলো, সে চায়ের দোকান থেকে কি মিলিনিয়ার হতে যাবে বা মিলিনিয়ার হতে পারবে, এমন কিছু যদি আপনারা এক্সপেকটেশন করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানান সেকেন্ড পার্ট। আর যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা মিলছি নতুন একটা গল্প নিয়ে।